গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো স্বয়ম্ভু দুর্গার উপর খুব রাগান্বিত হয়েছে। জগদ্ধাত্রীকে বলছে, জগদ্ধাত্রী তোমার মেয়ে কি শুরু করে দিয়েছে, আমি এক্ষুনি দুর্গার সঙ্গে দেখা করতে যাব। তখন জগদ্ধাত্রী বলে, চলো আমিও তোমার সঙ্গে যাব। এই বলে দুজনেই দুর্গার সঙ্গে দেখা করতে যায়। এদিকে অনাথ আশ্রমের কালীবোস মামা ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে কান্নায় ভেঙে পড়ছে। বলছে, দুর্গা দুর্গা আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলো, এখন আমি তোদেরকে নিয়ে কোথায় যাব? হ্যাঁ, একজনই আছে আমাদেরকে বাঁচাতে পারে। অন্যদিকে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু চলে এসেছে দুর্গার কাছে। দুর্গাকে বোঝানোর খুব চেষ্টা করছে, বলছে, দুর্গা তুই কি করতে চেষ্টা করছিস, তুই কেন এমন করছিস? তোকে বুড়ো মানুষটাই তোকে বাঁচিয়ে রেখেছে, তাহলে তুই কোথায় থাকতি? আর তোকে আমি জন্ম দিয়েছি জানিস তো, আমি আমার নিজের জীবন বিপন্ন করে তোকে বাঁচিয়েছি, তোকে আগলে রেখেছি, আর তুই এখন এরকম করছিস? শোনো মা, অনাথ আশ্রমে কালীবোস মামা যা করেছে আমার জন্য, এর জন্য মুখার্জি পরিবার থেকে মাসে মাসে মোটা অঙ্কের টাকা পায়, বুঝতে পেরেছ? আর ওই অনাথ আশ্রমটা তো মুখার্জি বাড়ি টাকা দিয়েই চলে, তাহলে এত কথা কেন বলছো? আর আমি অনেক বড় হতে চাই, বুঝতে পেরেছো? অনেক বড়, অনেক টাকা চাই, আর টাকা থাকলে না পাওয়ার এমনিতেই চলে আসে। তখন জগদ্ধাত্রী বলে, টাকা দিয়ে না সবকিছু বিচার হয় না, সবকিছু পাওয়া যায় না দুর্গা, বড় হতে গেলে মন লাগে, বুঝতে পেরেছিস? আর আমরা বড়দিকে দেখেই তো সবকিছু শিখেছি, বড়দি এক হাতে সবকিছুই সামলিয়েছে, তার কাছ থেকে না অনেক কিছু শেখার আছে। তখন দুর্গা বলে, শিখো না, কে মানা করেছে, তোমরাই শিখো, আমার কোনো শেখা দরকার নাই, আমি অনেক বড় হতে চাই, আমার চাই টাকা, বুঝতে পেরেছ? তো জগদ্ধাত্রী স্বয়ম্ভু কিছুতেই দুর্গাকে বোঝাতে পারছে না। তখন দুর্গা বলতে থাকে, শোনো, তোমরা এখানে থাকো বা না থাকো আমার কিচ্ছু যায় আসে না, আমি চলে যাচ্ছি, আমার কাজ রয়েছে, আমি তোমাদেরকে এত সময় দিতে পারবো না, বুঝতে পেরেছ? এটা বলে দুর্গা ওইখান থেকে চলে যায়। আর জগদ্ধাত্রী দুর্গা বলে ডাকতেই থাকে। তখন স্বয়ম্ভু বলে, জানো তো, ওর মাথার উপর না এখন কারোই হাত নেই, ও কিন্তু চোরাবালিতে ডুবে যাচ্ছে। জগদ্ধাত্রী তখন বলে, ও উঠতে পারবে তো? স্বয়ম্ভু বলে, সেটাই ভাবছি। তো এটা নিয়ে দুজনে খুব চিন্তা করতে থাকে। এদিকে দিব্যাসেনের অফিসে এসে দুর্গা চেঁচামেচি চিৎকার করতে থাকে, বলছে, আমার কাছে পাওয়ারও রয়েছে, টাকাও রয়েছে, আমি কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নই, ওই ইমোশনাল সুইসারি না আমার কাজে আসবে না, বুঝতে পেরেছ? আমি বলে দিয়েছি, এগুলো আমি কিচ্ছু জানতে চাই না, দেখতে চাই না, আমার টাকা চাই। তখন দিব্যাসেন বলে, দুর্গা তুমি এরকম করছো কেন, কি হয়েছে, কিছু খাবে, চা বা কোল্ড কফি? তখন বলে, আমার কিচ্ছু চাই না, আমার শুধু টাকা চাই, বাস, আমি অনেক বড় হতে চাই, কাউকে জবাবদিহি করবো না। তো এরকমই করতে থাকে। তখন দিব্যাসেন বলে, বলো তো তোমার কি হয়েছে? তখন দুর্গা বলে, অনাথ আশ্রম আমি কিনে নিয়েছি, ওইখানে বড় বিল্ডিং হবে, বড় বড় বিল্ডিং হবে। তখন দিব্যাসেন যা শুনে অনেক খুশি হয়ে যায়, বলছে, এই তো কাজের কাজ করেছ, এটাই তো চাই। বড় বিজনেসম্যান হতে গেলে না এসব ইমোশনাল সুইসাইড না বাদ দিতে হবে, বুঝতে পেরেছ? তুমি অনেক দূর এগিয়ে যাবে, যাও যাও, এইভাবেই এগিয়ে যাও। তো পাম দিতে থাকে দুর্গাকে দিব্যা সেন। তখন বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তখনই দুর্গার ফোন আসে আর ওইখান থেকে চলে যায়। দিব্যা সেন তো অনেক খুশি হয়ে যায়, বলছে, দুর্গা তুমি আমাকে না এখনও চিনতে পারোনি যে আমি কি জিনিস। এই দিব্যা সেন না কাটা দিয়ে কাটা তুলবে এবং পরে সবাই মরবে, আর রাজ করবে কে? রাজ করবে দিব্যা সেন, বুঝতে পেরেছ? এটা বলে দিব্যা সেন হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় অনাথ আশ্রমের কালীবোস মামা বাচ্চাদের নিয়ে চলে এসেছে কৌশিকের কাছে। কৌশিকের কাছে এসে কালীবোস মামা খুব কান্না করতে থাকে, হাত জুড়ে রিকোয়েস্ট করতে থাকে, বলছে, আমি আপনার কাছে এসেছি ম্যাডাম, আপনি কিছু একটা করুন, আপনিই পারবেন দুর্গাকে বোঝাতে। অনেকভাবে রিকোয়েস্ট করতে থাকে। আর তখন বলে, বিশ্বাস করুন কালীবোস মামা, এখানে না কোনো হাত নেই, এগুলো পেপার যে কোথায় রেখেছে আমি কিচ্ছু জানি না। তখন তো আরও কান্না করতে থাকে কালীবোস মামা, বলছে, তাহলে আমরা এখন কোথায় যাব, এই বাচ্চাদেরকে নিয়ে আমি কি করব। আপনি তো ওর জন্য অনেক কিছুই করেছেন, আপনি ওকে একটু রিকোয়েস্ট করেন না, কিছু একটা করেন। তো বাচ্চারা সবাই মিলে জগদ্ধাত্রীকে রিকোয়েস্ট করতে থাকে আর কান্না করতে থাকে, বলছে, আন্টি তাহলে আমরা কোথায় যাব, আমরা কি তাহলে ফুটপাতে থাকবো? এই বলে কৌশিকের কাছে খুব কান্না করতে থাকে। তখন কৌশিকের মনটা একদম গলে যায়, বলছে, এই শোনো, তোমরা কোনো চিন্তা করবে না, তোমাদের এই আন্টি আছে তো, তোমাদের জন্য অনেক চেষ্টা করবে। কালীবোস মামা আপনি চিন্তা করবেন না, আমি অবশ্যই দুর্গাকে বোঝাবো, যতটুক যা করা দরকার আমি অবশ্যই করব। তো বাচ্চারা তখন অনেক খুশি হয়ে যায়, কৌশিককে জড়িয়ে ধরে আর বলছে, হ্যাঁ তোমরা কান্না করবে না, বুঝতে পেরেছ, এইভাবেই হাসি খুশিতে থাকবে। আর মনে মনে বলে, দুর্গা তোর কি হয়েছে, তুই কেন এত পাল্টে গেলি? এদিকে বৈদেহী এবং উৎসব চলে এসেছে দুর্গার কাছে, এসে বলতে থাকে, আচ্ছা। তো ওদেরকে দেখে দুর্গা বলতে থাকে, আচ্ছা ঠাম্মি তোরা এসেছিস, তা কি মতলব নিয়ে এসেছিস? তখন বৈদেহী বলে, দুর্গা তুই কিন্তু আমাদের ভুল বুঝছিস, আমরা কিন্তু কিছু করার মতো লোক নেই, বুঝতে পেরেছিস? তখন উৎসব বলতে থাকে, দেখ দুর্গা, আমি না অনেক ভেবে দেখলাম যে তুই যেটা করছিস একদম ঠিক করেছিস। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমিও ভেবে দেখলাম তুমি একদম ঠিক কাজটাই করছো। তখন দুর্গা বলে, ঠাকমা তাহলে সেদিন কৌশিকী মুখার্জির সামনে এইভাবে পাল্টি মারলি কেন? তখন বৈদেহী বলে, দেখ তুই না আমাদের ভুল বুঝছিস, আমি তোর কি হই ঠাকমা। তাহলে শোন, উৎসবের বেলটা কে করিয়েছে? কৌশিকী মুখার্জি করিয়েছে, ওকে অনেক কাঠগড় পোহাতে হয়েছে, বুঝতে পেরেছিস? তাহলে তখন আমরা কৌশিকীর বিরুদ্ধে কিভাবে কথা বলি? যা শুনে দুর্গা বলতে থাকে, হ্যাঁ তোরা তো হেব্বি আছিস, ঘাগো আছিস, জানিস তো। তখন বৈদেহী বলে, দুর্গা আমরা তোমার সাথেই আছি, তুমি যা বলবে আমরা তাই করব। তখন উৎসব সে একই কথা বলতে থাকে। উৎসব বলতে থাকে, আচ্ছা 7 তারিখে একটা পার্টি রয়েছে, তুই কোনো চিন্তা করিস না, তোকে কোনো কাজ করতে হবে না, সব না আমি ম্যানেজ করে নিব, সব প্ল্যান আমি করে রেখেছি। তখন দুর্গা বলে, তুই ঠিক বলছিস? তখন বলে, হ্যাঁ। তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ দুর্গা আমি সব প্ল্যান ঠিক করে নিয়েছি, তাহলে এখন তুমি আমার সঙ্গে হাত মেলাও। এই বলেই দুর্গা হাত মিলায়। তখন তিনজনে অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় বৈদেহী, চন্দ্রনাথ, উৎসব এরা আর প্রীতি সবাই মিলে একটা মিটিং করতে থাকে। চন্দ্রনাথ বলে, ওদি আর উৎসব, তোরা কিন্তু ঠিক কাজ করিসনি, দুর্গার সাথে সুর মিলে তোরা একদম ঠিক করিসনি। তখন প্রীতি বলে, মেয়েটা না সাংঘাতিক, মায়ের থেকেও না দু কাঠি উপরে। উৎসব বলে, তোমরা না বুঝতে পারছো না। তখনই ওইখানে গুঞ্জন চলে আসে। গুঞ্জন সবাইকে মর্নিং উইশ করতে থাকে। গুঞ্জনকে দেখে তো সবাই চুপ হয়ে যায়। তখন গুঞ্জন বলে, আমি কি ভুল সময় চলে এসেছি, তোমরা যে সবাই চুপ হয়ে গেলে? তখন চন্দ্রনাথ গুঞ্জনকে বলে, শোনো, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। তখনই এখানে পৃথা চলে আসে। পৃথা প্রীতিকে বলে, মা আজকে কিন্তু একই ব্রেকফাস্ট খাবো না, আমাকে অন্য ব্রেকফাস্ট বানিয়ে দিবে। তখন প্রীতি তো রেগে যায়, বলছে, হ্যাঁ তোদের হুকুমই তো আমাকে এখন তামিল করতে হবে। তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ যেমন বাবা তেমনই মেয়ে। পৃথা তখন রেগে যায়, বলছে, দাদু সবসময় না আমার বাবাকে নিয়ে এসব কথা বলবে না, বুঝতে পেরেছ? আর এদিকে তখনই আমরা দেখতে পাবো দুর্গা চলে এসেছে। দুর্গাকে দেখে বৈদেহী উৎসব তো তেল মাখাতে থাকে, বলছে, দুর্গা তুমি চলে এসেছো? তখন তো দুর্গাকে বৈদেহীর উৎসব খুব তেল মাখাতে থাকে আর লয়ার সাথে করে নিয়ে এসেছে, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন চন্দ্রনাথ বলে, কি ব্যাপার বাড়িতে লয়ার কেন? দুর্গা তুমি কেন লয়ার নিয়ে এসেছো? তখন দুর্গা বলে, চাঁদবদন তো তারা কিসের, বলছি তো এই বাড়িটা না আমি না মুখার্জি বাড়ির পজিশন নিচ্ছি, বুঝতে পেরেছিস? তখন উৎসব বলে, কি বলছিস তুই, পজিশন মানে? তখন প্রীতি বলে, দুর্গা তুই কি বলছিস, কে পজিশন নিবি? তখন বলে, হ্যাঁ পজিশন নিব, এই বাড়ি না চেঞ্জ করে ফেলবো। তখন দুর্গা ইঞ্জিনিয়ারকে বলতে থাকে, শুনুন উপরের ঘরগুলো চেঞ্জ হবে, ভেঙ্গে চুরে জোড়া লাগাবো, বুঝতে পেরেছেন? আর কৌশিকের ঘরটা আমি নিব, ওইটা ডেকোরেট আমি করে দিব। আর এদিকে আমি চিন্তা করছি একটা সুইমিং পুল বানাবো বড় করে টপ ফ্লোরে, বুঝতে পেরেছেন? তখন বলে, ম্যাডাম সুইমিং পুলটা মনে হয় নিচে হলে ভালো হয়। তখন দুর্গা বলে, আচ্ছা ঠিক আছে। আর এদিকে চন্দ্র তো রাগান্বিত হতে থাকে, বলছে, দুর্গা তুই কি করছিস আর কি বলছিস, তুই চেঞ্জ করবি মানে কি? উপরে তো আমার ঘর, বর্দার ঘর, মেজদার ঘর, সবার ঘর রয়েছে, তাহলে তুই কি চেঞ্জ করবি? তখন চন্দ্রনাথের কথা কোনো পাত্তা দেয় না দুর্গা। দুর্গা ইঞ্জিনিয়ারকে বুঝিয়ে দেয়, বুঝতে পেরেছেন তো, উপরে সিঁড়ি ভেঙে দুই দিক দিয়ে সিঁড়ি হবে, বুঝতে পেরেছেন? যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তো প্রিয়বার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।